হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। কতদিন পরে চলে আসলাম তোমাদের রেখা দিদি ভাই লাইভে জয়েন হয়ে গেল। তোমরা চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করে, সাবস্ক্রাইব করো, সবাই চলে এসো। সবাই চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। হাই হ্যালো, হাই হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। পিঠা খাওয়ার নিমন্ত্রণ, সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই লাইক ডান করো, পাশে থেকো। হাই সবাইকে, কেমন আছো? সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে? হাই হাই হ্যালো, হ্যাঁ সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ বলো সোনা ডার্লিং কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ডার্লিং না বৌদি বলবা, ডার্লিং বললে খারাপ বলে মানুষ। মর্নিং সোনা, হ্যাঁ মর্নিং, গুড মর্নিং। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও, লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আমি তো বাড়িতে আছি, খুব পিঠে খাই। তাই নাকি? পিঠে খাচ্ছ? আমিও কালকে পিঠা বানাইছি, খাচ্ছি। লাইক করো, একটা লাইক করে দাও। ভালো পিঠা, পিঠার দিন পিঠা তো খাইতেই হবে, পিঠার দিন পিঠা তো খেতেই হবে, তাই না? তুমি বাড়িতে কি পিঠা বানিয়েছো? হ্যাঁ পিঠা বানিয়েছি, পিঠা বানাচ্ছি। পিঠার দিন তো বানাবো না, আর বাঙালির মতে সেই বাঙালিরা আরো পিঠা বেশি খায়। পৌষ সংক্রান্তি, আবার পৌষ কি কি জানি বলে, পৌষ সংক্রান্তি তো আরেকটা আছে যে আজকালকে চানেরও দিন ছিল, ভালো একটা দিন ছিল। সবাই লাইভটাতে জয়েন হয়েছে, কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই লাইক ডান করে পাশে থেকে সাপোর্ট করে সাবস্ক্রাইব। ঠান্ডা কিরকম গো বলো তো? পৌষ সংক্রান্তির মধ্যে তো প্রচন্ড ঠান্ডা দেখা যায়। সেই কালকে পিঠা বানাইছিলাম রাত্রে, কয়দিন আগে আমরা পিঠা খাইছিলাম, কালকেও খাইলাম একটু। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। দেখি সোনা ডার্লিং তুমি কি পিঠা বানিয়েছো? এ হে, আমার পিঠাগুলো ভালো হয় নাই, আমি বলি তোমাকে আগে, তারপরে ওইসব পিঠা তো আগে ভালো। তোমার পিঠা কি রকম বানিয়েছো আমি দেখবো। আমাদের পিঠা ভালো না গো, দেখাবো। সোনা এখন কোথায় আছো? বাড়িতে আছো না অন্য কোথাও? আমিও ভাড়া বাড়িতে আছি, বাড়িতে নেই। কদিন আগে গেছিলাম অষ্টপদ দেখে গেছি। তোমার মতো নারীকে না ভালোবাসা থাকা যায় নাকি? শুনো আমার কথা আগে।
আমি যেখানে ভাড়া বাড়িতে আছি, শুনছই তো, আমাদের বাড়িতে যেহেতু সবজি চাষবাস করে আর এখানে আইনে রাখে দেয়, সকালে রাইতে আনে রাখে, সকালে বিক্রি করে। আর আমার বর যেহেতু দূরে একটা কাজ করে, রেশনের দোকানে কাজ করে, অনেক দূরে তো, পাহাড়ের ওইদিকে, সেই জন্য বাড়ি থেকে যাইতে অসুবিধা হয়, 2 ঘন্টা লাগে, সকালবেলা ভোরবেলা উঠতে হয়। সেই জন্য আমাদের এখানে আমরা ভাড়া ভাড়া বাড়িতে আছি কিছু শীতকালের জন্য। আর আমাদের বাড়িতে যে সত্যি কথা বলি, এখানে যেহেতু কড়াই ছিল না, ননের কড়াই ব্যবহার করি আমি, যেহেতু ওটাতে ভালো হয় না, পিঠাটা লাগে যায়, সুন্দর হয় না। তারপর খাওয়া যেহেতু লাগে বানাইছি, ভালো করে বানাবো, কড়াই নিয়ে আসবো। তেলের পিঠা বানাইছি, আর বেশি কিছু বানাই নাই। পিঠা সাপটি সাপটি পিঠাও বানাই নাই। এক নারিকেল নিয়ে আসতে হবে বাড়ি থেকে, তারপরে হচ্ছে ভাপা পিঠা বানাই নাই, চিতা পিঠা বানাই নাই, দুধ আনছি বাড়ি থেকে দুধ নিয়ে আসছে। আমি তোমাকে দেখাই, পিঠার সাইজ ভালো না, আমি তোমাকে দেখাইলে তুমি খারাপ বলবে, ঠিক আছে? বানাইছি এটা বলি তোমাকে, ঠিক আছে? সাইজ একবারে খারাপ। আমাদের এখানে ভীষণ ঠান্ডা, আমাদের এখানেও ভীষণ ঠান্ডা, ঠিক আছে? এটাই ঠান্ডা, তোমার ছায়া ঠান্ডা কাটছে না। হ্যাঁ, আমি তো ঘরেই আছি, দাঁড়াও আমি দেখাচ্ছি, একটু পিঠা আমি দেখতে চাইছি। না গো, আমি কয়েকটা বানাইছিলাম, যেহেতু আমরা খাইতে হবে নিয়ম, সেই জন্য ভালো পিঠা বানাই নাই। পিঠার সাইজ দেখলে তুমি খারাপ বলবা, হচ্ছে পিঠার সাইজ হয় নাই। এই যে তেলের পিঠা হয়েছে, সাইজ হয় নাই, সুন্দর হয় নাই তেলের পিঠা। এই যে পিঠা, সত্যি কথা বলি, পিঠা সুন্দর হয় নাই, তার জন্য আমি দেখাই না। এই যে তেলের পিঠা, একটা কচ্ছপের মতো হয়েছে, দেখলে হাসবা। আমার বরকে বলছি কি, কি বড় বড় করে বানাও, কয়েকটা খাওয়ার লাগে, তাই পরে বানাবো, আটা গুঁড়া সব আছে। এই যে তেলের পিঠা, এই যে আচ্ছা হাসছি, বেশি বানাই নাই, 10-12টা বানাইছিলাম, খাইছি সকালে, কালকে খাইছি। বারে ভালো করে বানাইতে হবে বুঝছো, আমি সুন্দর করে বানাইতে পারি। এর আগে বানাইছিলাম কয়দিন আগে। এই যে আমার বর কালকে সবকিছু আনছে, এই যে গুড়, বাড়িকার চালের গুঁড়া সব আইনা দিছে, তেল আনছি, কিন্তু আমি ভালো করে ননের কড়াইতে সুন্দর হচ্ছে না, লোহার কড়াইতে বানাইতে হবে, বিশ্বাস করবেন না। কালকে তো সবকিছু আনছে, যে গুড় আইনা দিছে, 1 কেজি গুড় আনছে, কালো দেখা যায়। এই যে এখানে গুড় আছে, তারপরে আটা, ময়দা, সুজি, চালের গুঁড়া সব আছে, কিন্তু বানাবো ভালো করে ছুটিতে। আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি। হাই সবাইকে বন্ধুরা, সবাই লাইক করে দাও, কেউ কিন্তু লাইক করছো না। আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও। জানা জোর সবাই লাইক ডান করো, পাশে থাকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। কেমন আছে তোমরা একটু বলে দাও। কালকে তো পোষ না গেল, পোষ পিঠা খাওয়ার দিন গেছে। এটাই ঠান্ডা, তোমার ছায়া ঠান্ডা কাটছে না। সবাই লাইক ডান করো, পাশে থাকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। ও সোনা, খুব সুন্দর হয়েছে। এটা কোনো যেরকম তার থেকে সুন্দর কি এসে না গো, না গো, অনেক সুন্দর পিঠা বানাইতে পারি আমি, ঠিক আছে? ননের কড়াই না, হ্যাঁ, এই যে ননের কড়াইগুলো এক ধরনের পাওয়া যায় না, ঢাকনাওয়ালা, কাঁচের ঢাকনা, ওগুলাতে তো ভালো হয় না, ছড়ে যায় না, সুন্দর হয় না। আর কড়াইতে যেমনি দিবে তেমনি এরকম হয়ে যায় না, ওইটা তো হয় নাই দেখে, ভালো হয় নাই দেখে আমি সে রাগ করছি, এই জন্য অল্প বানাইছি। আর গুড় আইনা দিছি 1 কেজি চালের, বাড়ি থেকে চালের গুঁড়া নিয়ে আসছি, আমাদের যেহেতু আবাদ করি ধান, এই জন্য বলছি ভালো করে বানাবো। একদিন বানাইছিলাম অনেকগুলা না, খাওয়ার সময় পাইনি। ময়দা দিনে একটু খালি চালের গুঁড়া দিছি, যে শক্ত হয়েছিল দেখে অনেকদিন ছিল, খাইতে পারিনি, বাড়ি নিয়ে কিছু গরু খাওয়াইছি। এবার কইছি যে অল্প অল্প করে বানায় খাবো, তেল আনছি, এই জন্য ভালো হয়নি। আর ই বানাবো, বাড়িতে নারকেল আছে, পাটিসাপটা বানাবো, নারকেল নিয়ে আসে কুড়ায় নিয়ে আসবো। আর ভাপা <coughs> চিতে সাদা পিঠা বানাবো, কড়াই নিয়ে আসতে হবে, সাদা পিঠা বানাবো। দুধ নিয়ে আসছি বাড়ি থেকে কালকে 1 কেজি, পায়েস রান্না করবো আজকে, মিষ্টান্ন। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও, সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। কোথা থেকে লাইভটা দেখতেছো, অনেকদিন পর চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য, জয়েন হয়ে যাও সবাই, যারা লাইক করে দাও, লাইক না করলে কেউ লাইক করছে না, তো তুমি একটা লাইক করে দাও তো, লাইক ডান করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। কালকে তো প্রশ্ন গেল, আমি তোমাকে কালকে ফোন করব ভাবছিলাম, আমি বললাম দাদা আছে কি বলবে না। তোমার দাদা তো সকালে যায়, দুপুরে আসে, দুপুরে আসে একটু খাওয়া করে, খাওয়া করে বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে বেগুন তুলে তো, বেগুন ওঠায় তো, এগুলো গুছ গাছ করে নিয়ে আসে, 6 ব্যাগ 7 ব্যাগ, আজকে তো অনেকগুলো আনছে সব। এখন ডেলি বেগুন উঠে, অনেক বেগুন উঠে তো। এক গ্রাম পঞ্চায়েত অফিস থেকে সবাই লাইক দেন।